হাই এভরিবডি, কেমন আছেন? নিশ্চয়ই ভালো।
ও মাই গড, আবারও কিন্তু মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের একটা গুরুত্বপূর্ণ ফোন কল রেকর্ড কিন্তু ফাঁস হয়ে গেছে, যেটা শুনলে আপনি শিওর হতে পারবেন মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের সম্পর্কটা আসলে এখন কেমন চলছে। তো চলুন আমরা সেই ফোন কল রেকর্ডটা শুনে আসি।
তোমাকে বা আমাদের যারা আছে বা আমার যারা পরিচিত তাদেরকে অনেক বেশি ভালোবাসি। তার মধ্যে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, অনেক আছে, হিন্দুও আছে।
হুম, হুম,
তো সেই জায়গা থেকে আজকে যদি আমার যেটা সব সচরাচর একটা কথা যে আমার যদি এখন একটা ব্লাড লাগে, তুমি আমাকে দেবে না?
হুম, হুম,
এই যে আজকে যেমন আমি সাজতেছি, তুমি আমাকে নিজে থেকে বলছো দিদি তুমি এটা করো। তো এই যে ভালোবাসাটা, এখানে তো ধর্মের ভেদাভেদ নেই।
হুম, না।
তো সেই জায়গা থেকে আমি আমার ধর্মটাও পালন করতাম, সে জানতো।
হুম,
যেমন পুজোতে পুজো করাতে আমি আমার বাড়ি যেতাম, মাদের সাথে করতাম, এটা সে জানতো।
হুম, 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 হুম।
এবং আমি তার মার সাথে নামাজও পড়েছি।
এক্স্যাক্টলি আমি এই পয়েন্টটাতে আসতাম যে আপনি নামাজও পড়েছেন, হ্যাঁ, আপনি আবার নিজের ধর্মও পালন করেছেন, আবার নামাজও পড়েছেন, আবার রোজাও রেখেছেন।
হ্যাঁ, নিজের ধর্ম প্রপারে করতাম। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা কিভাবে সম্ভব? দ্বৈত ধর্ম পালন করেছেন তাহলে আপনি?
না, এটা দ্বৈত ধর্ম বলে না, এটা হচ্ছে যে আমি চেয়েছিলাম যাকে ভালোবেসে বিয়ে করেছি তাকেই আমি সবকিছু ইয়ে করতে। এবং আমি যখন সবার সামনে এসেছি আমার বাচ্চা নিয়ে, তখনই কিন্তু আমি এই ব্যাপারটাকে পজিটিভলি নিতাম।
হুম, হুম,
কিন্তু দু আড়াই বছর নিজেকে যুদ্ধ করার পর দেখলাম যে এখান থেকে খুব গুড ফিডব্যাক আসছে না। তখন আমার কাছে মনে হলো যে যখন একটি মানুষের থেকে আমি গুডলি ফিডব্যাক পাচ্ছি না, আমি মরে যাবার পর যেন একদিন আমাকে পৃথিবীতে বেশি থাকতে না হয় এই ধর্মের কারণে।
হুম,
বললাম না যে কখনো আমাকে মানে আমার ধর্ম নিয়ে কখনো প্রেশার করেনি। আমি এটা তো একটা ভালোবাসারই একটা জায়গা যে আমি খেতাম না।
হুম, হুম,
এবং এবং এমনও আছে ওর বোনের বাসায় অনেক রান্না টান্না হতো, যেহেতু ওর বোনের বিয়ে হয়েছে পুরান ঢাকায়, তো ওর বোনের বাসায় যত ধরনের খাবার হতো, ওর বোন পর্যন্ত যেদিনই বিফ আইটেম কোনো কিছু হতো আমার জন্য অন্য কিছু রান্না করতো, ডিরেক্টলি চিকেন।
হুম, হুম,
আমি একটা মানে একটা দিনের কথা আমি ইয়ে করে শেয়ার করি। একদিন কি হয়েছে যে এরকম আহ মানে সে রাত্রে বাসায় আসবে, তো বলেছিল যে মানে সাদা পোলাও আর খাসির মাংস রান্না করতে।
হুম, হুম,
তো আসলে ওর মা বুঝতে পারেনি, মানে মাংসটা মেলানো ছিল খাসি এবং গরু, বুঝে উঠতে পারেনি।
হুম,
তো আমিও যেহেতু শুটিং করি, আমাকেও শুটিং এ আসতে হয়েছে, তো রাতে এসে আমি তাকে খাবার দিয়েছি। তো খাবার দিয়ে মানে আমি ভেবেছি যে ওর খাওয়া শেষ হলে আর এত রাতে আবার খাবো, থাক কালকে খাবো, ওই চিন্তা করে আমি আর খাওয়ার প্রতি ওই আগ্রহ দেখাইনি।
হুম,
যেহেতু বারোটা একটা বেজে গেছিল, আমাদের শুটিংটা অনেক লেট নাইট হয়েছিল।
হুম, হুম,
তো ও খেতে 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 বলছে, অপু তুমি কি খেয়েছো? আমি বলছি কেন? মানে খাইছো কিনা সেটাকে বলো, মানে আমরা তো ডেফিনেটলি এত স্মার্টলি বলতাম না রুমের ভিতরে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম যে না আমি এখনো খাইনি। বলছে আম্মা মনে হয় বুঝতে পারিনি এটাতে খাসি আর গরুর মাংস হঠাৎ করে মিলে গেছে, কারণ আমার পাতেই পড়ে গেছে গরুর মাংস, তুমি তাহলে এটা আর খেও না, যদি না খেয়ে থাকো ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা কোনো একটা দিয়ে খেয়ে নিও। তো এটা তো একটা ভালোবাসারই ইয়ে, এটা ডেফিনেটলি এটা এটা বলা মানে বোঝা যায় না।
বাহ! এটা কিন্তু একটা ভালোবাসা আসলে। এটা আনটোল্ড লাভ স্টোরি।
হ্যাঁ, তারপরে আরো কিছু কিছু জিনিস যেটা আমার খুব ভালো লাগতো সেটা হচ্ছে যে যেহেতু লং টাইমের সংসার, তো সেটা হচ্ছে যে হয় না দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, অনেক গালাগালি হয়েছে, অনেক মারধর হয়ে গেছে, মানে আজকেই মুখ দেখা শেষ, এরকম একটা সিচুয়েশন।
হুম, হুম, হুম। হুম। হ্যাঁ।
তো তখন করতো কি, রাত্রে বাসায় আসতো, তো আমি তো একটু রেগেই থাকতাম, খেতাম টেতাম না, বুঝতেও দিতাম না। তো তখন এসে ধরো খাবার টাবার দিতাম, তো বলতো না না তুমি খাও। বলছে আমি এখন খাবো না। তো বলছে না বাবা, এর মধ্যে যদি বিষ থাকে আমি কেন আগে মরবো, তুমি খাও। তো এটা প্রথমে একদিন দুদিন টলারেট করতাম, বিষ আমি মিশাই দিব ওকে খাবারে, এটা একটা কথা, যতই রাগ করি অ্যাটলিস্ট আমি ওকে এটা দিতে পারি। উল্টা আমি আরো ঘেমে ঘেমে মুখে মেকআপ নিয়ে রান্না করতেছি। চার পাঁচ দিন পর বুঝতে পারলাম বেসিক্যালি আমি রাগ করলে আগে আমাকে খাওয়াতো এইভাবে।
Oh, how sweet.
sweet. তো এই ব্যাপারটা মানে আমি কখনোই অস্বীকার করবো না, ভালো লাগা তো ডেফিনেটলি ছিল।
হুম। হ্যাঁ, না ভালো লাগা ভালোবাসা সবকিছুই ছিল, বুঝতে পারছি আমরা।
হ্যাঁ, আমার একটা রোগ আছে, এটা অনেকেই জানে না, আমার একটা রোগ আছে, ছুচিবাই রোগ।
হুম।
তো সেইটাই বলবো যে ছেলেদের ক্ষেত্রে আমার অলওয়েজই চিন্তা থাকতো গায়ে ঘামের গন্ধ কিনা।
হুম।
তারপরে স্কুলে তো স্কুল ড্রেস, সে সকাল আটটায় আসতে হতো, বিকেল চারটায় যেতে হতো, দৌড়াদৌড়ি লাফালাফি এই।
হুম।
আর আমার স্কুলে ছটা ড্রেস ছিল, প্রত্যেকদিন একটা একটা করে চেঞ্জ করে যেতাম।
হুম। মানে সাত দিনের জন্য ছয় দিন তো থাকে, একদিন ছুটি, তারপর আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি অনেক সময় হতো কি, মানে বাসায় তো ওই সময় কাজের লোক ছিল না, মাই ছিল।
হুম।
বাবাকে আমি বলে রেখেছি যে বাবা আমার দরকার পড়লে দুর্গাপূজাতে আমাকে ড্রেস দিবা না, বাট আমাকে স্কুল ড্রেস শার্টটা বানিয়ে দিবা, কারণ ফ্রাইডে আসলে অ্যাটলিস্ট দুটো একসাথে ধুয়ে দিত, ধুয়ে দিলে তখন হ্যাঁ হ্যাঁ বাকি দুটো হয়ে যেত।
দুটো পড়তে পড়তে বাকিগুলো হয়ে যাবে।
তো এটা আমার বাড়িতেই থাকতো।
হ্যাঁ, তো ছেলেদের তাহলে আর ধোয়া হয়নি।
আমাকে পছন্দ করতো। আর সবচেয়ে মজার ব্যাপার, আমি যেহেতু এগুলো খুবই ছুচিবাই ছিলাম, আমার ওরকম মানে প্রেম হয় নাই।
হুম।
তবে আমার কলেজ লাইফে একটা ছেলেকে অনেক ভালো লাগতো, কখনো আমি তাকে মানে ওরকম বলা হয়নি, বলা হয়ে ওঠেনি, সিনেমায় চলে আসছি, মানে চোখের দেখা ভালো লাগতো, আচ্ছা ছেলেটা স্মার্ট ছিল, একটু ভালো লাগতো।
হুম। হুম। হুম।
মানে কলেজে আমাদের ইয়ে ছিল, মানে কলেজ বাস ছিল, বাসের ছাদের উপরে উঠে আমি আর আমার এক বান্ধবী উঠে, মানে আমাদের পাশে ছিল আজিজুল হক কলেজ, আর আমি মহিলা কলেজে পড়তাম।
হুম। হুম। হুম।
তখন অবশ্য একটা মুভি মানে অফার আসছে কোটি টাকার কাবিনের, না সরি সরি কোটি টাকার কাবিন অলরেডি আমি করেছি, Because আমার মানে এসএসসি পরীক্ষার যে তিন মাসের ব্রেক ছিল, সেই ব্রেক টাইমে আমি কোটি টাকার কাবিনটা করি।
হুম। হুম। হুম।
তারপরে তো চলে যাই, তখন একটু মনে মনে তো ভালো লাগার সৃষ্টি হয়েই গেছিল।
হুম।
তারপরে মনে হতো কি চোখে কাউকে দেখলে ভালো লাগে কিনা। হতো কি, ও তো আমাকে অনেক সিনেমার সাথে আমার হয়েছে না, তো সিনেমাগুলোতে একটা রেমুনারেশন আমি পেতাম।
হুম। হুম।
তো তখন ঈদ টিদ আসলে বা বিশেষ করে আমার বার্থডে গুলোতে আমি একটু প্রেশার দিতাম যে কালকে আমার বার্থডে, তুমি জানো না?
হুম।
হ্যাঁ জানি, তো কি হয়েছে, এটা বিশেষ কোনো দরকার আছে? আমি বললাম যে কোনো গিফট টিফট? বলছে না ওই সিনেমা টিনেমা সাইন হবে না, ওটাই গিফট। তো ওর কাছ থেকে স্পেশালি কোনো গিফট আমি পেতাম না।
তো ওই যে সিনেমা সাইন হবে ওটা থেকে গিফট, এই জন্য কি শাকিব খান চাইতেন না অন্য কোনো নায়িকা কাজ করুক, বা আপনিও চাইতেন না অন্য কোনো নায়িকা কাজ করুক?
না না না, ওইরকম কিছু না।
হ্যাঁ।
মানে প্রডিউসাররা চাইতো, যেহেতু আমাদের সিনেমাগুলো হিট হতো, প্রত্যেকটা প্রডিউসার তার ফিডব্যাক চাই, তো সেই জায়গা থেকে প্রডিউসার হচ্ছে কি আমাকে প্রেফার করতো, আর সাকিবও ওইভাবে প্রেফারেবল করে ঠিক ওইভাবে দিনক্ষণ ফেলতো যখন আমার বার্থডে বা যখন কোনো ঈদ ডে বা কোনো ফেস্টিভ ডে পড়ছে, যাতে আমি বলতে না পারি সিনেমার টাকাটাই তুমি নিয়ে নাও।
হুম। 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 আহা।
তাছাড়া আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষকে একটা বাদাম হলেও কিনে দেয়।
আচ্ছা, সাকিব বাদ আর কোনো, এই যে এখন যার সাথে কথা হচ্ছে বা বিয়ের আগে কখনো কি কোনো গিফট পাওয়া হয়েছে কারো কাছ থেকে?
আহ না, ওরকম কোনো গিফট পাওয়া হয়নি। তবে এখন কথা হচ্ছে বলে না, মারা কথা বলছে, নট আমি।
মানে যেটাই হোক, কোনো গিফট টিফট কি পাওয়া হচ্ছে?
না না,
কারণ অপু বিশ্বাসকে গলাতে গেলে তো তাকে ফুল দিতে হবে, সেটা একটা গোলাপ ফুলও হতে পারে গিফট, এরকম কি হয়েছে?
সামনে হয়তো বা হবে। আমি সবচেয়ে পছন্দ করি দুটো দুই জিনিস, ব্যক্তিগত জীবন এবং হচ্ছে প্রফেশনাল জীবন, দুটো আমি কখনো এক করি না।
হুম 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 হুম
যার জন্য আমার বাসায় কখনো আগে সিনেমা করা অবস্থায় কোনো প্রডিউসার বলতে পারবে না যে এটা আমি আসলে সরি চেয়েই বলছি যে আমার বাসায় এক কাপ চা খেয়েছে, বাট আমি হান্ড্রেড মুভি করেছি।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে মানে আমার কাছে মনে হয় যে দুটো দুই জিনিস, আমি অপু বিশ্বাস দুটো মানে দু জিনিস, তো এটা আমার প্রফেশনালিজম থেকে নিয়েছি।
হুম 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 হুম
সো এখানে কে আসবে কে যাবে নেভার মাইন্ড।
হুম। আমাদের অপু বিশ্বাসের কি বাইরে চলে যাওয়ার কোনো প্ল্যানিং আছে?
এই মুহূর্তে একদমই নেই, আবার ভবিষ্যতেও যে নাই তাও বলবো না।
হুম হুম হুম
এই মুহূর্তে এই জন্য নেই কারণ এই মুহূর্তে আমার ছেলে যেহেতু অনেক ছোট, স্কুলে পড়ছে, ওকে টাইমিং দেওয়া এবং ওকে প্রপারলি বাংলাদেশে থেকেই ওর এডুকেশনটা কিছুটা দূর নিয়ে যাওয়া, যার জন্য এই মুহূর্তে কোনোভাবেই পসিবল নেই।
হুম হুম
বাট ইন ফিউচার আসলে ওর এডুকেশন থেকে হোক বা আমি যদি মনে করি যে ওকে নিয়ে আমি ওইখানে থাকতে চাই বা আদৌ কি হবে ওকে আমি বা কি, সেটা আমি শিওর করছি না যে একেবারেই নয়।
হুম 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 হুম।
<laughs> আমার প্রত্যেকটা সহকর্মী তো উইশ করছে, হয়তো বা কোনো উইশের মাঝে পড়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি। আমি এই জন্য না না না, আসলে হয়েছে কি, দিন তো অনেকটা ছোট, অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হচ্ছে।
মানে তুমি এত গুরুত্ব দিয়েও দেখছো না যে কে করলো কে করলো না উইশ।
তো আমি তারকা কথন একটা প্রোগ্রামে, আপনাদের একটা প্রোগ্রামে আমি অলরেডি ভিজুয়ালি আমি বলে দিয়েছি যে অনেকের হয়তো বা এস এম এস আমি রিপ্লাই দিতে পারছি না বা হয়ে উঠছে না, কারণ এত ভালোবাসার মানুষ, আমি ভালোবাসে আসলে কি বলবো ঢাকা পড়ে গেছে ফুলের মতো। তো ওই জায়গা থেকে আমি এই তারকা কথন প্রোগ্রামের মাধ্যমে যারা যারা আমাকে এস এম এস করেছে, উইশ করছে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এই আর কি।
সবাইকে তুমি ধন্যবাদ দিয়েছো। ওকে অপু, ওই যে এত সুন্দর একটা ড্রেস পরেছো এবং ড্রেসটা তুমি মনে হচ্ছে যে একটা বারবি ডল, হ্যাঁ, তোমার এই ড্রেস তুমি পরে এসছো এই খবর পেয়েই কিন্তু অনেক মানুষ ছুটে এসেছে তোমাকে দেখতে, এত সুন্দর ড্রেস পরা, এত সুন্দর একটা মেয়ে। আচ্ছা অপু, এই যে দুই বছর প্রায় করোনা কাল গেল, এই সময়টা তোমার কাজ কর্ম এবং ব্যক্তিগত চিন্তা চেতনার কি পরিবর্তন হলো, ওই সামগ্রিক সময়টা একটু বলবা?
দু বছর করোনার মধ্যে গত বছর তো একদমই মানে বুঝে উঠতে পারিনি করোনা।